হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আমাদের মেইন চ্যানেলে কিন্তু প্রায় 20 দিন পর ভিডিও দিলাম, তো এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা হলো, দেখেন আমরা কিন্তু ভাই অলরেডি টাউন হল 15-তে চলে আসছি। তো 15-তে আসার পরে দেখেন প্রথম যে কাজটা আমাদের রিসার্চ আপডেট দেওয়া দরকার, কারণ এইটার কাজই কিন্তু শেষ পর্যন্ত বাকি থাকে। তারপরে নতুন যে তিনটা ডিফেন্স দেখেন, স্পিল টাওয়ার আছে দুইটা, তারপরে মোনালিতে আছে, এইগুলা কিন্তু আমরা দেখেন প্রথমেই নামানোর জন্য কাজে দিয়ে দিছি। তারপর ওয়াল এই কয়টা আমরা করতে পারছি, তো এখন আরও করতে পারবো, আমাদের কাছে কিন্তু অনেক লুট আছে। তো হিরো দেখেন আমরা কিন্তু 5 দিনের জন্য বোস্ট পাইছি। তো হিউজ উড়া ধুরা কিন্তু অ্যাটাক করতেছি, কারণ লুট এখন খুবই প্রয়োজন, কারণ ওয়ালগুলা ম্যাক্স করতে হবে। তো দেখেন বারেক্সও কিন্তু একটা আপডেট দিয়ে দিছি, কারণ রুট রাইডার বের করতে হবে, কারণ রুট রাইডার আর্মি কিন্তু টাউন হল 15 থেকেই শুরু, তো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমাদের চ্যানেলে থাকলে ভিডিও কিন্তু পেয়ে যাবেন। তো দেখেন নতুন ইভেন্টে তারপরে কিন্তু এই যে স্টোরেজগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। তো এইগুলা দেখেন ভাই, আপনাদের আগে বলছি টাউন হল 14 যারা ম্যাক্স করে আসবেন তারা শুধু একবার আপডেট দিবেন। তো দেখেন নতুন কিন্তু ইভেন্ট এটাই আসছে যে ডার্ক ক্রাউন, এটা হলো মিনিয়ন প্রিন্সের একটা ইকুইপমেন্ট। তো এইটা দেখেন এইভাবে মানে কিভাবে যে কাজ করে এরকমভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু মিনিয়ন প্রিন্সের একটু করে পাওয়ার উঠতেছে, আর এরকম ড্রাগন কিন্তু মরে যাচ্ছে, এরকম ব্ল্যাক মাইনগুলা ওঠে, হয়তো এইটা দারুণ হবে। তো এই নিয়ে ভিডিও কিন্তু অবশ্যই আসবে, দুইটা চ্যানেলই ফলো রাখতে পারেন। তো ভাই আগেও অনেক ভিডিওতে বলছি, যারা টাউন হল 14-তে সব ডিফেন্স ম্যাক্স করে আসবেন, জাস্ট 15-তে উঠবেন, একবার করে আপডেট দিবেন, আপনার বেস কিন্তু খুব দ্রুতই ম্যাক্স হয়ে যাবে, এটা কিন্তু খুবই সহজ হবে। এজন্যই কিন্তু আমি নিজেও এটা করছি। দেখেন সব ডিফেন্স কিন্তু তারপর টুপস কিন্তু ভাই একদমই টাউন হল 14-তে অল ম্যাক্স করে আসছি। টাউন হলও কিন্তু আপডেট নেবে 5 স্টার, মানে অনেক স্ট্রং হবে। এছাড়াও দেখেন 15-তে আসার আগে কিন্তু আমরা ম্যাজিক আইটেমগুলা কী কী আনছি এই করে আমরা কালেক্ট করতে পারছি। তো এগুলা নিয়েই কিন্তু আমরা টাউন হল 15-তে চলে আসছি। তো টাউন হল 15-র ভাই নতুন নতুন ভিডিও কিন্তু অবশ্যই আসবে। সো গাইজ ভিডিওটা আজকে এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ এখন থেকে কিন্তু আমরা মেন চ্যানেলে রেগুলার ভিডিও দেব।